ভাই একটু দেখি, ভাই একটু দেখি।
রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আমাদের নামাজকে তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আমাদের bangladesh কে তুমি শান্তিময় করে দাও। রব্বুল আলামিন, যারা জুলুম করতেছে তাদেরকে হেদায়েত দান করো, হেদায়েত না থাকলে তাদেরকে ধ্বংস করে দাও। রব্বুল ছাত্র সমাজকে তুমি মুক্তি করে দাও। রব্বুল আলামিন, তাদের দাবিগুলো যাতে যথাযথ মানার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, যারা জুলুম করতেছে তাদেরকে বুঝশক্তি দান করে দাও। রব্বুল আলামিন, ছাত্র সমাজকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন, তাদের রক্তের বিনিময়ে bangladesh-কে তুমি শান্তিময় করে দাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, সামনে যাতে শান্তিভাবে bangladesh রক্ষা হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, জুলুমদেরকে রব্বুল আলামিন তুমি রক্ষা করে দাও। রব্বুল আলামিন, অপশক্তিকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, অপশক্তিকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, অপশক্তিকে তুমি ধ্বংস করে দাও। وصلى الله تعالى على النبي الأمين وعلى آله وأصحابه أجمعين ورحمنا معه.